হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি। তো দিদি বাড়িতে এসেছি আজকে তিন থেকে চার দিন হয়ে গেল, তো সেরকম ভাবে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, অনেক ভিডিও জমে আছে, এডিট করতে পারছি না। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে যাব, কালকে দিন থাকবো দিদি বাড়ি, পরশু দিন যাবো বাড়িতে। আর এখন আমি আর বোন চাল গুঁড়ো করছি। এদিকে দেখো আমি চাল এদিকে চালন দিয়ে চেলে চেলে দিচ্ছি, আর বোন ওদিকে মিক্সিতে চাল গুঁড়ো করছে। আর দেখো বাবাই চলে এসছে। তাকাও একটু, তাকাও এদিকে, তাকাও একটু রিতম, হাই করে দাও সবাইকে একটু, দেখি দেখি দেখি, একটু হাই করে দাও সবাইকে। হাই, একটু হাই বলে দাও সবাই। তোমার হাইটা একটু শুনতে চাই, জোরে বলো, জোরে বলো একটু হাই। খুব খুশি তাই না? দেখো ও খুব মজা পেয়ে গেছে। এটা এটার মধ্যে ঢাল, এর মধ্যে welcome. আমি ঢেলে দিলাম, তো তার জন্য ও বলছে thank you, welcome, welcome to. আমি তোমার কথা ভালো বুঝতে পারি না, এত আস্তে আস্তে কথা বলে ও, ওর কথা কিছুই বোঝা যায় না।
Yummy, juicy, Yummy juicy.
Yummy juicy, Yummy juicy এটা খেতে। দেখো ওর কথা শুধু শোনো, ইয়াম্মি জুসি। তো আজকে দিদি পিঠে বানাবে, তো কি কি পিঠে বানাবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
Juicy, juicy.
হুম, না না রুটি হবে না, এটা পিঠে বানানো হবে। তুমি কি পিঠে খাবে বলো? কি পিঠে, কি পিঠে খাবে বলো?
Wow.
চালের গুঁড়ো কমপ্লিট হয়ে গেছে, এই যে গুঁড়ো করা কমপ্লিট। আর এখন চলো কি কি পিঠে বানানো হবে। অনেক রকমেরই পিঠে বানাবে দিদি, অল্প অল্প করে সব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দিকে দেখো, আমার যে পিঠে ব্যথাটা লাগলো সেটা কে আদর করে দেবে? তাকাও এদিকে, আমার আমার দিকে তাকাও। আমার যে পিঠে লাগলো এটা কে আদর করে দেবে? হ্যাঁ, আদর করে দাও আগে। বড় বড় চকলেট, বড় বড় চকলেট। হ্যাঁ খাও, তুমি খাও, আসো। খাবে তুমি? খাবে?
এই যে এদিকে জল গরম হয়ে গেছে, আর এই যে দুধ, যেহেতু দিদি দুধটা বেশি দেবে তার জন্য, আর এই যে ক্ষীর বানানো হবে। আর দিদি যেহেতু ক্ষীরটা প্রথম বানাচ্ছে, মানে আমি বলে বলে দিচ্ছি আমরা যেভাবে তৈরি করি। আমরা তো বেশ অনেক কদিনই খাওয়া হয়ে গেছে আমাদের। আর দেখো দিদি আজকে অনেক রকমেরই পিঠে করবে। খুন্তিটা নিয়ে নিন। বেশ চলো ক্ষীরটা তৈরি করি, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। ক্ষীর কমপ্লিট। আর এদিকে দেখো পুলি পিঠে বানানো হবে, তো তার জন্য রুটি বেলে, মানে চালের গুঁড়োটা বেলে এরকম সাইজের করা হয়েছে। তো ঝাল ঝাল পুলি পিঠে বানানো হবে। তো চলো আমি এখন পুরটা দিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি সবটা। কুলি পিঠে বানানো হচ্ছে, আর এদিকে দেখো বানানো হয়ে গেছে, মানে ভাজছে বোন। এই পুরগুলো ভরে দিলাম সব। আর এই যে ক্ষীর আছে পাশে, ক্ষীর দিয়ে দুটো করা হয়েছে, মানে তরকারি শেষ হয়ে গেছিল বাঁধাকপি, তার জন্য।
ভাজা পিঠে বলে,
আর এদিকে দেখো বোন ভাজছে,
বাঁধাকপির ভাজা পিঠে হচ্ছে।
আমার দিদি বলে দিল
সবাই মিষ্টি পিঠে খায়, এটা ঝাল ঝাল পিঠে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে।
চলে আসো। আর কে কে কদিন পিঠে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বোনের হাতে টেস্টি টেস্টি ভাজা পিঠে কে কে খাবে চলে আসো। টাকা একটু মুখটা দেখা, মুখ দেখলে পরে তো লোকে আরো আরো বেশি ভালো, মুখ দেখা। হ্যাঁ, তারপর এইটার পরে দিদি মানে পাটি সাপটা পিঠে বানাবে, তারপর হচ্ছে বানাবে তোমার কি বলে ওটা সাজের পিঠে।
ছাড়বো আমি? ছাড়বো?
তো সাজের পিঠে গ্যাসে ভালো হবে না, তো তার জন্য দিদি বাইরে যে উনানটা তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই উনানে দিদি সাজের পিঠে করবো, তো সবটাই দেখাবো তোমাদেরকে।
সবগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আমি বলতে খারাপ ভাবতে
যে উনানটা করা হয়েছিল, আর দেখো এত সুন্দর জ্বলছে কি বলবো, কাগজ দিয়ে জ্বালানো হয়েছে এটাকে। আর এই যে দিদি পিঠে বানাচ্ছে, আর এদিকে আমরা সবাই বসে আছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি পিঠে কেমন হয়। ফার্স্টে হয়েছিল মানে একদম ছোট ছোট, ওই যে নিচে পড়ে আছে, দাঁড়াও দেখাই। এই যে এরকম ছোট ছোট, খুব সুন্দর হয়েছে, ছোট ছোট মানে করা হয়েছে।
এরকম ক্যামেরা কেমন করে ধরে তাই বলছে। এরকম এরকম
দাঁড়াও দিদি তুলুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়।
এরকম এরকম দিয়ে
আর এই যে সব কাঠগুলো আমি কেটেছি, মানে ছাদে বসে বসে ছোট্ট ছোট্ট কাঠ, জামাইবাবুর কাজের সেই যেই কাঠগুলো বেঁচেছিল, এই যে এরকম, এই যে এইসব ছোট ছোট কাঠগুলো সব আমি কেটেছি দুপুরবেলায়।
এরকম এরকম। Love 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 দেখো লাভ লাভ
তো চলো দেখাচ্ছি, পিঠেটা হোক আবার তারপর দেখাচ্ছি।
love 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 love.
প্রথমে কটা পিঠে একটু মানে অন্যরকম হয়ে গেছে, আর তারপর দেখো পিঠেগুলো ফুলছে কত সুন্দর।
সবাই মিলেমিশে বানাও।
আর এরকম কাঠের উনানে করা বুঝতেই পারছো একটু তো সমস্যা হবেই। তারপর উনানটা কি এক সাইডে এই সামনের দিকটা একটু এমন ঢাল আছে, এর জন্য এরকম। ঘরের মধ্যে তো সব, আর আমরা এই দেখো সিঁড়ি ঘরের পাশে বসে বসে পিঠে বানানো হচ্ছে। হচ্ছে দি জালে হচ্ছে তো।
ভয় পাও না তুমি? বলো, ভয় পাও না?
কত সুন্দর হয়েছে দেখো পিঠেগুলো, শুধু একবার দেখো, মান সম্মান রেখেছে যাই হোক। আর এদিকে দেখো ভাজা কুলি পিঠে করেছে ঝাল, আর হচ্ছে এদিকে করেছে পাটিসাপটা পিঠে। আর এই যে ছোট্ট ছোট্ট করে, চলো একটা পিঠে টেস্ট করে তোমাদেরকে দেখাই। তো ঝালটা আমি পছন্দ করি, ঝালটাই একটা খেয়ে। এটা ঝাল নয়, এটা কি হয়েছে বলতো, যে দুটো ছিল তো বাঁধাকপি শেষ হয়ে গেছিলো তরকারিটা, তার জন্য ক্ষীর দেওয়া হয়েছিল, ক্ষীরেটাই আমার গালে পড়েছে। এটা বলেছিল আমার দিদি খাবে, আমি খেয়ে নিলাম। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে।